জয় হিন্দ ভাইও। তো আবারও স্বাগতম জানাই আমার ফোর্স ফিউচার ইউটিউব চ্যানেলে। তো আগামী বিশে আগস্ট মানে কুড়ি আগস্ট, ঠিক আছে, তো তোমাদের গ্রাউন্ড আছে এসএসসি জিডির। তো ফার্স্ট যারা যারা কোথায় কোথায় গ্রাউন্ড পড়েছে বেঙ্গলের মধ্যে, তো তারা কমেন্ট করে নিচে জানাও, ঠিক আছে। তো ফার্স্ট যে গ্রাউন্ডে যাবার আগে কী কী বিশেষ ধ্যান রাখবে, যে কী কী ব্যাপারগুলো মেনলি ধ্যান রাখতে হয়, যে কী কী নিয়ে যাব, কী কী না নিয়ে যাব, ঠিক আছে, আর কোন কোন কথাগুলো বিশেষ ধ্যান রাখবো, তো এই ভিডিওটা সেই টপিকেই। তো ভিডিওটা মিস করবে না, ঠিক আছে, আর ভালো করে শোনো শেষ পর্যন্ত, ঠিক আছে। কারণ ভাই প্রথমত জিডি পাস করাটাই বহুত টাফ হয়ে গেছে এখন এক্সাম, তারপরে হচ্ছে গ্রাউন্ডে গিয়ে যদি একটা ভুল করো তাহলে পুরো মেহনতটা বেকার হয়ে যাবে, ঠিক আছে। তো মেডিকেলের কথা পরে ছাড়ছি, তো এখন গ্রাউন্ডে কী হয় সেটা আমি বলছি। তো সাইডের হ্যাঁ যে আমি যেখানে সেখানেই ভিডিও বানাই, তো সেটা নিয়ে কোনো ব্যাপার নয়। তো এটা একটা রাস্তার ধারে গাড়ির আওয়াজ যদি যায় তো সেটাকে অ্যাভয়েড করো, আর আমি যেটা বলছি সেটা ভালো করে শোনো। তো ফার্স্ট পয়েন্ট, যে জিডিতে মানে এসএসসি জিডি যখন গ্রাউন্ডে যাবে তো ফার্স্টে কী কী নিয়ে যাবে, ঠিক আছে। তো এক তো হচ্ছে কল্যাণী পড়ে, বিএসএফ কল্যাণী, সিআরপিএফ দুর্গাপুর, ঠিক আছে, আর মধ্যমগ্রাম কলকাতা, এই তিনটে পড়ে, আর বাকি এক্সট্রা ওই শিলিগুড়ির দিকে একটু পড়ে। তো যেখানেই পড়ুক না কেন, তো ফার্স্ট যেটা পয়েন্ট, ফার্স্ট মাধ্যমিকের চারটে ডকুমেন্ট পুরো ফুল নেবে বাড়ি থেকে যখন বেরোবে। হয়তো ধরো তোমার পঁচিশ তারিখ তোমার হচ্ছে গ্রাউন্ড আছে, তো তুমি বাড়ি থেকে বেরাবে তেইশ তারিখ, চব্বিশ তারিখ ওখানে গিয়ে রেস্ট করবে, পঁচিশ তারিখ চব্বিশ তারিখ রাতে লাইনে লাগবে এবং পঁচিশ তারিখ গ্রাউন্ড দেবে। তো গ্রাউন্ডে যাওয়ার আগে কী কী ডকুমেন্টগুলো পাশে নিয়ে নেবে সেটা দেখো। ফার্স্ট একটা পরিচয়পত্র, পরিচয়পত্রটা কি, আধার কার্ড, ভোটার কার্ড যা আছে সব পরিচয়পত্র পত্রগুলো নিয়ে নেবে। ভাই একটা কাগজ এক্সট্রা নিয়ে গেলে তোমার দু কিলো ওয়েট বেড়ে যাবে না, বা সেটা নিয়ে কোনো কিছু ঝামেলা হবে না। তো ডকুমেন্ট যতগুলো আছে অরিজিনাল সবগুলো নিয়ে যাবে, আর অ্যাডমিট কার্ড অনুযায়ী যা যা লেখা আছে সেই সেই ডকুমেন্টগুলো নিয়ে যাবে। যেমন মাধ্যমিকের চারটা ডকুমেন্ট মাস্ট, অ্যাডমিট কার্ড মানে গ্রাউন্ডে এন্ট্রি করার জন্য যে অ্যাডমিট কার্ড, আর তোমার আধার কার্ড, ভোটার কার্ড, মানে আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা আইডি প্রুফ, আর পাসপোর্ট কপি যদি ফটো অ্যাডমিটে বলে তাহলে সেই অ্যাডমিটের ফটোকপি নিয়ে তোমরা যাবে। তো এগুলো হচ্ছে ডকুমেন্টের ব্যাপার। তো ডকুমেন্টের ব্যাপারটা নিজেরা দেখে নিও, যা যা অ্যাডমিট কার্ড লেখা আছে সেগুলো, আর এক্সট্রা নিয়ে গেলেও ভাই কোনো কিছু সমস্যা নেই, তো এক্সট্রা নিয়ে যেতেই পারো, ঠিক আছে। তো একটা দুটো কাগজপত্র এদিক ওদিক, তো অরিজিনাল সমস্ত কিছুই নিয়ে যাবে, ঠিক আছে। এবারে বলি সেকেন্ড, যে আর এক্সট্রা কী নিয়ে যাবো এরপরে। দেখো তোমার আজকে গ্রাউন্ড আছে, তো আজকে রাত্রে মানে দু হাজার ধরো পঁচিশ তারিখ তোমার গ্রাউন্ড আছে, তুমি বাড়ি থেকে বেরোবে তেইশ তারিখ, তো এক্সট্রা মানি সবসময় ক্যারি করবে, কারণ যাওয়া আসাতে বলতে বলা যেতেই পারে না কোন ট্রেন লেট আছে, কোন বাস লেট আছে, তো সবসময় একটু এক্সট্রা টাকা নেবে ফার্স্ট।
এরপরে বলি, যখনই বলবে যে তুমি হয়তো ধরো তুমি গ্রাউন্ডে গেলে, দুর্গাপুর সাপোজ, দুর্গাপুর বা কল্যাণীতে গেলে, তো কাল সুবহাতে তোমার, কাল সকালে তোমার গ্রাউন্ড আছে, সবাই বলবে আরে রাস্তা ধারে ঘুমিয়ে পড়ি ভাই, রাস্তা ধারে ঘুমিয়ে পড়ি, আর পা এখানে যে আশেপাশে লোকজন মানে থাকার জন্য ব্যবস্থা করে দেয় রাতের বেলায়, তো সেখানে না থেকে রাস্তা ধারে ঘুমিয়ে পড়বো, সকালে গ্রাউন্ড দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো ভাই এটা করো না, ঠিক আছে। গ্রাউন্ডের পাশে বিভিন্ন ঘর বাড়িতে কী বলে মানে সবাই রাত্রে ভাড়া থাকতে দেয়। হ্যাঁ অবশ্যই দশ পনেরো জন একসাথে থাকে, ঠিক আছে, কিন্তু রাত্রে ভাড়া থাকতে দেয়। সকালে গিয়ে ফ্রেশ হওয়া থেকে শুরু করে সমস্ত কিছু তোমার হচ্ছে হয়ে যাবে। এরপরে বলি, পার হেড হয়তো একশো থেকে দেড়শো টাকা নেয়, ঠিক আছে। এবার নিজেরা বার্গেনিং করে তোমরা হচ্ছে কথা বলে নেবে। দেখো, যদি তুমি রাত্রেবেলায় রাস্তা ধারে ঘুমাও, ফার্স্ট যেটা প্রবলেম হবে, তোমার ব্যাগ যে কেউ উঠিয়ে নিয়ে নিয়ে যেতে পারে, ঠিক আছে। আর দুই, মচ্ছর ইতনা কাটে, মানে এত মশা কাটে, কামড়ায়, তো তুমি সেটা থেকে ঘুম হবে না ভালো করে, সকালবেলা রানিংও ঠিকঠাকভাবে করতে পারবে না। আর একজন আর একটা কথা বলি, যে একজন বন্ধু, বাবা, ভাই, যাকেও একজন নিয়ে যাবে, যে তোমার ডকুমেন্ট পাশে রাখবে, ঠিক আছে। তো যাই হোক, ফার্স্টে যাবে রাত্রেবেলায় যে কোনো বাড়িতে গিয়ে একশো টাকা দিয়ে রাত্রি স্টে করে নেবে। সকালবেলায় কী করবে, ধরো সকালবেলায় মাঠ আছে, সকালবেলায় যেহেতু মাঠ আছে, তো ছটার সময় লাইনে ডাকবে ওরা। তো কী করবে, তুমি দেড়টার দিকে উঠবে, দেড়টা কিংবা দুটোর দিকে উঠবে, দিয়ে কী করবে, তোমার যে ভাই বা বাবা যাকে নিয়ে গেছো, তুমি ফ্রেশ হতে যাবে, ঠিক আছে। আর তোমার যে ভাই বা দাদা আছে, ও হচ্ছে তোমার ডকুমেন্টটা নিয়ে চুপচাপ লাইনে দাঁড়াবে, ঠিক আছে। আর তোমার অ্যাডমিট কার্ডটা হাতে নিয়ে রাত থেকে লাইনে দাঁড়াবে। এরপরে বলি যে দাদা তুমি দুটোর সময় এরকম বলছো যে রানিংয়ের লাইন কেন দেবে? তো ভাই পার ডে প্রায় পনেরোশো করে ডেকেছে ছেলেকে, ঠিক আছে, রানিংয়ের জন্য। তো প্রতিটা সেন্টারে দুটো দুটো করে রানিং করা হবে। তো রানিং করা যদি হয় কমসে কম চারটে গ্রুপ হবে। আর ধরো তুমি লাস্টে রানিং রানিং করতে গেলে, তো আমার মতো ভাই দুপুর বারোটায় দৌড়াবে। দুপুর বারোটায় পাঁচ কিমি চব্বিশ মিনিটে কমপ্লিট করা কী যে হাড় সে আমি জানি, ঠিক আছে। দুপুর বারোটার সময় আমি দৌড়েছিলাম, তো বিশ মিনিট তিরিশ সেকেন্ড আমার রানিং টাইম ছিল। তো যাই হোক, সেই দাদাটা কী করবে, লাইন দেবে, তুমি চুপচাপ ফ্রেশ হবে, রেডি হবে, এক ঘন্টা লাগবে, তারপরে গিয়ে তুমি ওখানে গিয়ে চুপচাপ সবাই লাইনে বসে যাবে, বসে চুপচাপ ঘুমিয়ে পড়বে। যখন যতক্ষণ না লাইনটা এগাচ্ছে চুপচাপ ওইখানে বসে ঘুমিয়ে পড়বে। আর সকাল সাড়ে পাঁচটা ছটার সময় গেট খুলবে, চুপচাপ ওইখান টাইমটা ঘুমিয়ে পড়বে। আর যে তোমার দাদা যাবে, সে তোমার পুরো রাত পা টিপবে, তোমার শরীর পুরো মাসাজ করে দেবে, তবে গেলে তুমি রিল্যাক্স পাবে, সকালে গেলে তুমি রান করতে পারবে। এরপরে বলি, ভেতরে এন্ট্রি করে গেলে ডকুমেন্ট দেখালে। এরপরে বলি, কোনো ছেলে আসবে, আরে ভাই আমি তো আর্মির চারটে মার দিয়েছি, আমি সিআইএসএফে দুটো মার দিয়েছি, সিআরপিএফে দুটো মার দিয়েছি, এইরকম বলে। তো ভাই তুমি তোমার জায়গায় থাকো, যাই করো সে তো আলাদাই কথা, কিন্তু এদের কথায় কোনো কান দেওয়ারও দরকার নেই, আর এদের সাথে কোনো মানে ভাট বকারও দরকার নেই, ঠিক আছে? তো এদের সাথে যদি তুমি ভাট বকো তখন বলবে আরে ভাই তুই একটু কথা টথা বল, হ্যান ত্যান। এদের সাথে যদি তুমি ভাট বকা শুরু করো না, তোমার মেন কনসেন্ট্রেশনটা কী থাকবে, তুমি রানিং করতে যাবে, ঠিক আছে, সেই কনসেন্ট্রেশনটা হারিয়ে ফেলবে। তো বেশি কোনো বকারই দরকার নেই। আর হ্যাঁ, ওআরএস বা ইলেকট্রল পাউডার, ঠিক আছে, কিনে নেবে, তো সেটা খেতে থাকবে। আর একটা কথা বলি, ব্যাগে ব্যাগে হচ্ছে কলা বা আপেল রাখবে, ঠিক আছে? দেখবে কলাটা না রাখার চেষ্টা করবে, কারণ কলা তো এনার্জি দেয় ঠিক আছে, কিন্তু কলা পুরো থেতলে যায়, ডকুমেন্টেও কিন্তু মানে মানে কী বলবো, ডকুমেন্টে লাগলে সেটা খারাপ হয়। তো এটুকুই ব্যাপার। আর একটা কথা বলি, ফিজিক্যাল মেজারমেন্টের ব্যাপারটা। তো অনেক জায়গায় কী করে সেন্টারে ফার্স্টে তোমার হাইট মানে মাপে, তারপরে কী করে চেস্ট মাপে, তারপরে হচ্ছে রানিং করায়। আবার কি করে রানিং এর আগে একবার মাপে, রানিংয়ের পরে একবার মাপে, ঠিক আছে? কিন্তু হাইটটা মাস্ট মাপে রানিংয়ের আগে, আর রানিংয়ের পরে তো রানিংয়ের পরে হাইটও মাপে আর চেস্টও মাপে আর ওয়েটও মাপে, ঠিক আছে? তো সেন্টার ওয়াইজ এটা এটা সেন্টার ওয়াইজ, সেন্টারে কীভাবে কী নেবে সেটা হচ্ছে পরের কথা, এইরকম ব্যাপার। তো এটুকুই বললাম। সবথেকে মনে রাখবে কারোর সাথে ভাট বকাই যাবে না, চুপচাপ থাকবে, রানিং পাস করবে, রানিং পাস করার পরে ভাই কথা হবে, ঠিক আছে? আর হ্যাঁ, আর তুমি বলছো যে দাদা তুমি এই কথা বলছো, তো আমি লাগাতার তিনটে গ্রাউন্ড ফিট হয়েছি, ঠিক আছে? সিআইএসএফ ফায়ারম্যান, আসাম রাইফেল আরও আর SSC GD. আর এখন আমি বর্তমানে আইটিবিপি যেহেতু চাকরি করছি, তো তোমাদেরকে ভাই হিসেবে বা দাদা হিসেবে আমি তোমাদেরকে বললাম। বাকি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আর একটা কথা বলি, আমি নিজে দুর্গাপুরে সিআইএসএফ মাঠ, সিআইএসএফের যে সেন্টার আছে ওখানে আমি গ্রাউন্ড দিয়েছিলাম সিআইএসএফ ফায়ারম্যানের। তো ওটা হচ্ছে ঢাই কিলোমিটার, মানে আড়াই কিলোমিটার দুই চক্কর, ফার্স্ট কথা। আর সেকেন্ড কথা, যেটা SSC GD ভর্তি হয় সিআইএসএফ সিআরপিএফ ক্যাম্পে, যেটা আরটিসি সিআরপিএফ মনে হয় দুর্গাপুরে, তো ওখানে আমি গ্রাউন্ডও দিয়েছিলাম আর ওখানে মেডিকেলও দিয়েছিলাম। তো নেক্সট ভিডিও কালকে আসবে আবার, যে ওখানের গ্রাউন্ড কেমন, রোড কেমন, এই নিয়ে, ঠিক আছে? তো আমি অন্যান্য জায়গা তো যাইনি, কিন্তু ওই জায়গাটা আমি যেহেতু গেছি, তো ওই জায়গাটার বিষয়ে দুর্গাপুর সম্পর্কে পুরো একটা ডিটেল ভিডিও বানাবো, যে কীভাবে কী চেক হয় আর কোথায় কী রানিং হয়, কী ব্যাপার, তো ডাইরেক্ট বলবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যে কোনো সমস্যা হলে অবশ্যই তুরন্ত, মানে এখনই যদি যাও তো ভিডিওর নিচে ডেসক্রিপশানে আমার ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, অবশ্যই গিয়ে তোমরা হচ্ছে মেসেজ করো, ডাইরেক্ট তোমাদের সাথে কথা বলবো এবং তোমাদেরকে সাহায্য করবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।